রাজ্যে এডিসি এলাকাকে বাঙালি শূন্য করার চক্রান্ত শুরু হয়েছে। সম্প্রতি আইন শৃঙ্খলাজনিত বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে এই আশঙ্কা প্রকাশ করলো আমরা বাঙালি দল। দলের অভিযোগ, প্রশাসনের দুর্বলতাকে কাজে লাগিয়ে শুরু হয়েছে এই চক্রান্ত। গত তেইশে অক্টোবর সোসাইটি অফ tripura ডাকে বন্ধের পর থেকেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা রকম প্রশ্ন উঠছে। বন্ধের দিন সন্ধ্যায় কমলপুর শান্তির বাজারের হামলার পর থেকে রাজ্যের জাতি উপজাতিদের মধ্যে আবার অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। গোটা পরিস্থিতির জন্য প্রশাসনের দুর্বলতাকেই দায়ী করল আমরা বাঙালির দল। এদিন দলের তরফে পশ্চিম tripura জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি, শান্তির বাজারে হামলায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি সহ মোট সাত দফা দাবি পেশ করে। দলের পক্ষে রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, গত তেইশে অক্টোবর সিভিল সোসাইটি অফ tripura র আহ্বানে যে ডাকা বন্ধের দিন সারা রাজ্যে যে চিত্র ফুটে উঠেছে তাতে পুলিশ প্রশাসনের দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে। বন্ধের দিন সন্ধ্যায় শান্তির বাজারে যে হামলা সংঘটিত হয়েছে তাতে প্রশাসনের দুর্বলতা আর স্পষ্ট হয়ে উঠেছে। বেছে বেছে পুলিশ এবং টিএসআর জওয়ানদের সামনেই বাঙালি দোকানীদের দোকানে হামলার পাশাপাশি দুজন বাঙালি সরকারি আধিকারিকের উপরও হামলা করেছে আন্দোলনকারীরা। এই ধরনের ঘটনা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ নাগরিকরা। দলের রাজ্য সচিবের অভিযোগ, এই পরিস্থিতিতে রাজ্য পুলিশ প্রশাসন সহ বাঙালিরাও নিরাপদ নন। তিনি অভিযোগ করেন যে এই ধরনের রাজনীতি করে রাজ্যে এডিসি এলাকাকে বাঙালি শূন্য করার একটা চক্রান্ত শুরু হয়েছে।
এই যদি অবস্থা হয়, আইন পুরোপুরি ভেঙে পড়েছে। আজকে আমরা দেখছি মানে সর্বত্র মানে সাধারণ নিরীহ মানুষ আইনের বলি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা উৎকণ্ঠিত, আমাদের নিরাপত্তা নেই, প্রশাসনের মানুষের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা দুরস্ত। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল, এডিসি অঞ্চলের বাঙালি অংশের মানুষের অবস্থা অত্যন্ত করুণ। যে কোনো মুহূর্তে এডিসিকে বাঙালি শূন্য করার এই যে চক্রান্ত চলছে গোটা এডিসি এলাকাতে আক্রমণ করবে, এইটা হচ্ছে আমাদের অন্যতম।
এই পরিস্থিতিতে অবিলম্বে শান্তির বাজারের ঘটনা নিরপেক্ষভাবে অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি তুলেছে আমরা বাঙালি দল। পাশাপাশি দলের পক্ষে রাজ্যের সার্বিক স্বার্থে সাত দফা দাবি তুলেছে। এদিন পশ্চিম tripura জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি সনদ পেশ করে আমরা বাঙালি দল। দলের দাবি, তাদের এই দাবি বাস্তবায়নের মধ্য দিয়েই রাজ্যের শান্তি, স্থিতি এবং উন্নয়নের পরিবেশ প্রতিষ্ঠিত হবে। Bureau report, News Vanguard.